নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো অন্নপ্রাশন দিবস নিয়ে। আমরা প্রতিটি অঙ্গনবাড়ি কেন্দ্রে মার্চ মাসে অন্নপ্রাশন দিবস পালন করব। তার সাথে আমরা এটি আমাদের পোষণ অ্যাপের সিভিতেও কিন্তু আপলোড করব। এর সাথে সাথে আমরা একটি খাতাতে এই অন্নপ্রাশন দিবসের বিষয় সম্বন্ধে লিখে রাখব। আজ দেখে নেব সেই খাতাটি আমি কিভাবে লিখব। দেখুন, অন্নপ্রাশন দিবসের খাতা। খাতাটির ওপরে সবাই নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নম্বর এবং সেন্টার কোড নাম্বারটি দেব। বিষয় কি লিখব? অন্নপ্রাশন দিবস। তারিখ হচ্ছে আঠাশ তিন দু হাজার পঁচিশ, সময় সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আপনারা যখন অনুষ্ঠানটি করবেন তখনকার সময়টি কিন্তু এখানে লিখবেন। স্থান কোথায় করব আমরা এটি অবশ্যই নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রে। এখানে প্রত্যেকে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি লিখব। এরপরে কি লিখব খাতাটিতে? না, আমি কর্মী, এখানে আমি আমার নাম দিয়েছি, আপনারা আপনার নাম লিখবেন, নিজের নাম লিখবেন। আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আমার কেন্দ্রের একটি শিশুকন্যার অন্নপ্রাশন দিবস পালন করলাম। প্রথমে শিশুর পরিচয় করিয়ে দেব। এখানে বলে রাখি, আপনি একটি শিশুর অন্নপ্রাশন দিবস পালন করছি, আপনারা চাইলে দুটি, তিনটি বা চারটি শিশুরও অন্নপ্রাশন দিবস একসঙ্গে করতে পারবেন এবং তাদের পরিচয়টি অবশ্যই খাতায় নোট করে রাখবেন। দেখুন শিশুর বিবরণ আমি কি লিখেছি। শিশুর নাম, শিশুর নাম হলো বিথিকা মণ্ডল। শিশুর জন্ম তারিখ চার ছয় দু হাজার চব্বিশ। শিশুর পিতার নাম হচ্ছে ধীরেন মণ্ডল। শিশুর মাতার নাম হলো কবিতা মণ্ডল এবং শিশুটির বর্তমান বয়স হচ্ছে ন মাস। শিশুর ওজন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ কেজি এবং শিশুর উচ্চতা হচ্ছে সেভেন্টি পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তারপরে কি লিখেছি না, আজকের দিনটি অত্যন্ত আনন্দের। আজ আমার কেন্দ্রের একটি শিশুকন্যা বিথিকা মণ্ডল তার জীবনের প্রথম খাবার গ্রহণ করবে। যদিও বা তার বাড়িতে ধুমধামের সাথে তার অন্নপ্রাশন দিবস পালিত হয়েছে, কিন্তু আমার কেন্দ্রে সে আজ প্রথম খাবার খাবে। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ। এটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। এরপরে কি লিখব না, এরপরে লিখব এই অন্নপ্রাশন দিবসের আয়োজনে ছিল কি কি ছিল। আপনারা আপনাদের সাধ্যমতো যা আয়োজন করবেন সেটা এখানে লিখবেন, যেমন ডাল, ভাত, ডিমের ঝোল, শাক ভাজা, আলু ভাজা ইত্যাদি। আপনারা যতটা আয়োজন করতে পারবেন সেটা এখানে কিন্তু অবশ্যই লিখে রাখবেন। তারপরে খাতায় কি লিখব না, সবার প্রথমে আমি শিশুর অন্নপ্রাশন অনুষ্ঠানে অংশগ্রহণ করা বাবা মা ও অভিভাবকদের বিশেষ ধন্যবাদ জানালাম। এখানে বলে রাখি, আমি যে শিশুটির অন্নপ্রাশন অনুষ্ঠান করলাম তার বাবা মাকে ছাড়াও আমি আমার কেন্দ্রের আরও বাবা মাদেরকে আমন্ত্রণ করেছিলাম এবং সকলে একসাথে খুব আনন্দের সাথে এটি পালন করলাম। আমি অভিভাবকদের কাছে জানালাম যে কত বয়সী শিশুদের নিয়ে এটি পালন করা হয়। আমাদের কেন্দ্র এলাকার ছ মাস বয়স থেকে ন মাস বয়স পর্যন্ত শিশুদের নিয়ে অন্নপ্রাশন দিবস পালন করা হয় অঙ্গনবাড়ি কেন্দ্রে। এই অন্নপ্রাশন দিবসের মূল লক্ষ্য কী? না, এই অন্নপ্রাশন দিবসের মূল লক্ষ্য হলো শিশুদের সঠিক পুষ্টি নিশ্চিত করা বা পুষ্টি নিয়ে সচেতনতা বৃদ্ধি করা। এরপরে কিছু বিষয় আমি বাবা মায়ের সাথে আলোচনা করলাম, যেমন শিশুর ছ মাস বয়স পর্যন্ত বুকের দুধের কোনো বিকল্প নেই, কিন্তু তারপর থেকেই শিশুর মধ্যে বাড়তে থাকে অপুষ্টি। এই অপুষ্টি প্রতিরোধের জন্য বুকের দুধের পাশাপাশি শিশুর প্রথম খাবার হিসেবে শিশুর উপযুক্ত খাবার নির্বাচন করতে হবে। তাদের জন্য সুস্বাদু ও পুষ্টিকর খাবার যেমন দুধ, সেদ্ধ চালের জল, সবজি পিউরি, ফলের পিউরি ইত্যাদি দেওয়া যেতে পারে। এই সময় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। লক্ষ্য রাখতে হবে শিশুর খাবারে কোনো ধরনের রাসায়নিক বা ক্ষতিকর উপাদান না থাকে, খাবারটি তাজা থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করতে হবে। খাবারের পরিমাণ এবং সময়, এই বয়সে শিশুকে বুকের দুধের পাশাপাশি বাড়িতে রান্না করা খাবার যেমন ভাত, ডাল, খিচুড়ি, ডালিয়া, ডালের সাথে রুটি ভিজিয়ে চটকে খাওয়ানো, কিছু ফল শিশুকে চটকে খাওয়াতে হবে। শিশুর বয়স অনুসারে দুই তিনবার করে একটা পরিমাণ মতো এগুলি খাওয়াতে হবে। এতে শিশুর অপুষ্টি দূর হবে এবং অন্নপ্রাশন দিবসের যে মূল লক্ষ্য সেটিও পূর্ণ হবে। এর সাথে খেয়াল রাখতে হবে যে শিশু কোন জিনিসটি খেতে পছন্দ করছে এবং তাকে সেই সব জিনিসগুলি একটু বদল করেও দিতে হবে। ধরুন আজ একরকম দিলাম, কাল তাকে আরও কিছু নতুন যোগ করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। এরপর আমি আমার আয়োজনের কিছু জিনিস শিশুর মুখে তুলে দিলাম এবং যারা উপস্থিত ছিলেন তাদেরকেও বললাম আমার শিশুটির মুখে কিছু কিছু জিনিস তুলে দিতে এবং লক্ষ্য করলাম যে শিশুটি কোন জিনিসটি খেতে পছন্দ করছে।
এবং বাবা মাকে বললাম। এইভাবেই বিভিন্ন ধরনের জিনিস মুখে দিয়ে আপনারাও দেখবেন যে আপনার শিশু কোন জিনিস খেতে পছন্দ করছে, শিশুর পছন্দ মতোই তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরে আমি অনুষ্ঠানটি শেষ করলাম এবং অভিভাবককে নিচে স্বাক্ষর করিয়ে নিলাম। দেখুন, আমি এখানে যেসব শিশুর অন্নপ্রাশন করেছি সেই শিশুরই পিতা বা মাতার স্বাক্ষর এখানে করিয়ে নেব। যদি দুটি শিশুর অন্নপ্রাশন আমি অনুষ্ঠিত করে থাকি তাহলে এখানে দুটি শিশুর বাবা অথবা মায়ের স্বাক্ষর নেব এবং আমি নিজেও কিন্তু এখানে স্বাক্ষর করে নেব। এইভাবেই আমি আমার অন্নপ্রাশন দিবসের খাতাটি লিখব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.